ফের ওয়ানডে ক্রিকেটে রণ 'তাণ্ডব' অস্ট্রেলিয়ার। তারা বুঝিয়ে দিল তাদের হালকাভাবে নিলে চলবে না। দুই ম্যাচ জেতার খুশি নিমেষে দুঃখে পরিণত হলো। ঝোড়ো রানের পাহাড়ে চাপা পড়ল পুরো প্রোটিয়া ব্রিগেড। কিন্তু দক্ষিণ আফ্রিকার এমন পরিণতির কারণ কি? তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দক্ষিণ আফ্রিকা প্রথম দুই ম্যাচ জেতার পর আত্মহারা হয়ে পড়েছিল। সিরিজের শেষ ম্যাচটা জিতে অস্ট্রেলিয়াকে তাদেরই ঘরের মাঠে ক্লিন সুইপ করতে নেমেছিল প্রোটিয়া ব্রিগেড। তবে শেষটা ভালো হলো না। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজের শেষ ম্যাচে দুশো ছিয়াত্তর রানের বিশাল ব্যবধানে হারল দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে এই ম্যাচে একাধিক রেকর্ড করলেন অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। প্রথম ব্যাট হাতে দাপট দেখান মিচেল মার্শ, ট্র্যাভিস হেডরা, ক্যামেরন গ্রিনরা। ব্যাটিং অর্ডারের এই প্রথম তিন তারকা সেঞ্চুরিতেই চারশো একত্রিশ রান তোলে অস্ট্রেলিয়া। এরপর বল হাতে জ্বলে ওঠেন তরুণ বোলার কুপার কনোলি। বাইশ রানে পাঁচ উইকেট নিয়ে ধস নামান প্রোটিয়াদের ইনিংসে। মাত্র একশো পঞ্চান্ন রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। জানেন আর কি কি রেকর্ড তৈরি হয়েছে এই ম্যাচে? ওডিআই ক্রিকেটের ইতিহাসে এটাই সবচেয়ে বড় ব্যবধানে হার দক্ষিণ আফ্রিকার। দু হাজার তেইশ সালের বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে দুশো তেতাল্লিশ রানে হেরে গিয়েছিল প্রোটিয়ারা। সেই লজ্জা আরও বাড়ল এই ম্যাচে। অন্যদিকে ওডিআইতে অস্ট্রেলিয়ার এটা দ্বিতীয় সর্বাধিক বড় জয়। এছাড়াও ওডিআইতে এটা দ্বিতীয় সর্বোচ্চ স্কোর অস্ট্রেলিয়ার। দু হাজার ছয় সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চার উইকেটে চারশো চৌত্রিশ রান তুলেছিল অস্ট্রেলিয়া। তবে সবচেয়ে বিরল নজির গড়েছেন অস্ট্রেলিয়ার প্রথম তিন ব্যাটার। ওডিআই ক্রিকেটের ইতিহাসে কোনো টিমের প্রথম তিন ব্যাটারের সেঞ্চুরি করার নজির এই নিয়ে দ্বিতীয়বার। ওপেনে নেমে একশো তিন বলে একশো বিয়াল্লিশ রান করেন ট্র্যাভিস হেড। মিচেল মার্শ একশো ছয় বলে একশো রান। তিনে নেমে ক্যামেরন গ্রিন অপরাজিত থাকেন পঞ্চান্ন বলে একশো আঠেরো রানে। রেকর্ড বুকে নাম তুলেছেন ক্যামেরন গ্রিনও। সাতচল্লিশ বলে সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। অস্ট্রেলিয়ার ব্যাটারদের মধ্যে যা দ্বিতীয় দ্রুততম। এছাড়াও বল হাতে দাপট দেখান কুপার কনোলি। অস্ট্রেলিয়ান বোলারদের মধ্যে সবচেয়ে কম বয়সে প্রথম পাঁচ উইকেট নেওয়ার নজির গড়লেন তিনি। বাইশ বছর দুদিন বয়সে এই কীর্তি করলেন কনোলি। আগে এই রেকর্ড ছিল ক্রেগ ম্যাকডার্মটের অধীনে। শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার স্পিনারদের মধ্যে ওডিআইতে এটাই সবচেয়ে ভালো বোলিং ফিগার। ব্র্যাড হগের বত্রিশ রানে পাঁচ উইকেটের রেকর্ড ভাঙলেন তিনি।